কোরআনের জ্ঞানে জ্ঞানী করতে পারে, হাদিসের জ্ঞানে জ্ঞানী করতে পারে, সাথে সাথে আধুনিক শিক্ষা যদি দিতে পারে, আপনার ছেলের হাতে যদি এক হাতে কোরআন দিয়ে দিতে পারে, তো মাওলানা সাবির সাহেব জানে আপনার ছেলের এক হাতে যখন কোরআন হবে ঈমান সুরক্ষিত থাকবে, অন্য হাতে যখন সংবিধান থাকবে হিন্দুস্তান সুরক্ষিত থাকবে। পবিত্র কোরআন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের মধ্যে যেই সমস্ত ব্যক্তি ঈমান আনায়ন করেছেন, আর ওই ঈমানদারদেরকে আল্লাহ, ওই ঈমানদারদের মধ্যে আল্লাহ যাকে ইলিম দান করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে মর্যাদাশীল করেছেন, তার মর্যাদাকে উঁচু করে দিয়েছেন, বাড়িয়ে দিয়েছেন। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআন যেই মর্যাদার কথা বলছে, ওই মর্যাদা যদি পেতে চাও তাহলে ইলিম অর্জন করতে হবে, জ্ঞানী হতে হবে, জ্ঞানার্জন করতে হবে, আলিম হতে হবে। কোন জ্ঞানের কথা এখানে বলা হয়েছে? জ্ঞানের সোর্স কি? জ্ঞান তো অনেক রকমের আছে। জ্ঞানের সোর্স হচ্ছে দুইটি। জ্ঞানটা আসে কোথা থেকে? জ্ঞান আসে, ইলিম আসে কোরআন থেকে আর সুন্নাহ থেকে। আল্লাহর কোরআন থেকে, নবীর সুন্নাহ থেকে। আর আলিম ওলামা এই জ্ঞানকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। মানুষের মাঝে এই জ্ঞানকে প্রকাশ করার, ছড়িয়ে দেওয়ার, পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে ওলামায়ে কেরামদের উপর। অতএব কেউ যদি এই জ্ঞানের আলিম ওলামার অবমাননা করে, তাদের তুচ্ছ তাচ্ছিল্য যদি কেউ করেন, তাদের অসম্মান যদি কেউ করেন, তো এই আলিমের সম্মান শুধু আলিম পর্যন্ত আর সীমিত থেকে যায় না। আলিম আলিম হয়েছেন নবীর ইলিম পেয়ে, কোরআনের ইলিম পেয়ে। কেউ যদি আলিমকে ঘৃণা করে, কোরআন ঘৃণা করা হবে, নবীকে ঘৃণা করা হবে। কেউ যদি আলিমকে অবমাননা করে, কোরআনের অবমাননা হবে, নবীর অবমাননা হবে। কারণ এই আলিমের মধ্যে যে আল্লাহর কোরআনের ইলিম আছে, নবীর হাদিসের ইলিম আছে।
এই জন্যই বলা হয়েছে সমাজে আমরা আলিমকে, আমার মসজিদে ইমামতি করে, মসজিদের আমি সেক্রেটারি, মসজিদের আমি ক্যাশিয়ার, গ্রামের আমি মড়ল বলে আলিম ওলামাকে এমন এমন ভাষা আমরা প্রয়োগ করি, কত বড় যে ভুল হয়ে যায়। মাঝে মধ্যে আলিমের সাথে লাগতে গিয়ে বেঈমান পর্যন্ত হয়ে যায়। ফতাওয়ার কিতাবে লেখা আছে, আলিমকে যদি ওলাইম তাচ্ছিল্যর জন্য, তার তৌহিনের জন্য তাকে যদি এইভাবে বলে, কোন আলিমের যদি কেউ তৌহিন করে, তার অবমাননা করে, তো আলিমের তৌহিন করার জন্য ব্যক্তিটা কুফর করে দিল, তার বৈবাহিক সম্পর্ক পর্যন্ত বিচ্ছেদ হয়ে যায়। আছেন কোথায়? এই জন্যই মুসলমান, আলিমের তৌহিন শুধু আলিম পর্যন্ত সীমিত থাকে না। ইলিমের সোর্স বলে দিয়েছি নবীর হাদিস কোরআন, যার মধ্যে নবীর ইলিম আছে ওকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মর্যাদাশীল করেছেন। ওকে যদি আপনি অবহেলা করে তার যদি তৌহিন করেন, তার যদি গুস্তাখি করেন, তাহলে নবীর গুস্তাখি হয়ে যাবে, কোরআনের গুস্তাখি হয়ে যাবে। এই জন্য ঈমান পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য খুব সতর্ক থাকতে হবে। এই আলিম সম্প্রদায় আছে, এই জন্যই আজকে মসজিদ আবাদ, আলেম আছে, দিনের বার্তা আপনার কাছে পৌঁছাচ্ছেন দায়িত্ব নিয়ে। আপনার বাপ মারা যায়, আপনি বেটা হয়েও বাপের জানাজা পড়তে পারেন না, এই আলিম আছে বলে জানাজাটা হয়ে যায়। দুয়া ফাতিহা সবকিছু আলিমকে নিয়ে, খতনা হয় আলিমের দরকার, বিবাহ হয় আলিমের দরকার। আলিমের যখন ডাগে ডাগে দরকার আছে, আলিমের মর্যাদা যে আল্লাহ দিয়েছেন। আপনি দেখবেন এই যে আলোচনা সভা, যখন ধর্মীয় সভা লাগে, আজকে অনেকের ছেলে এখানে আলিমের কি বলে হাফেজের পাগড়ি পাবে, যার সিনাতে 30 পারা কোরআন, কেউ কারিয়ে কোরআন হচ্ছে, কেউ হাফিজে কোরআন হচ্ছে। ওই সমস্ত মা বাপ যারা আছেন তাদের জন্য তো খুবই আনন্দের বিষয়। আপনি আপনার বেটাকে এখানে পড়িয়ে হাফিজে কোরআন, আলিমে কোরআন যে করলেন, কারিয়ে কোরআন করলেন, তো এর জন্য আপনার ছেলে শুধু মর্যাদাশীল হয়েছে তা নয়, আপনিও মর্যাদা পেয়েছেন। আর আপনার ছেলে অন্য কোনো সাধারণ স্কুলের লেখাপড়া করার ছেলের মতো মর্যাদা পায়নি, আপনার ছেলে এমন মর্যাদা পেয়েছে, ওর মধ্যে যে কোরআন আছে, পুরো কোরআন আছে, কোরআনের ইলিম আছে। এই জন্যই স্কুল থেকে পাস করা একটা মাস্টার যদি হাই স্কুলের থাকে, এই কাঁড়ি বিছানো আছে, এখানে ও শ্রোতা হয়ে থাকবে। আপনার ছেলের উপরে কোরআন আছে, অন্তরে কোরআন আছে, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার ছেলের মর্যাদাকে স্টেজ করে দিয়েছে।
দেখেন তো কত বড় মর্যাদা। এবার যার মধ্যে কোরআনের ইলিমও আছে, যার মধ্যে দ্বীনের ইলিম আছে, দুনিয়ার ইলিম আছে, ওর মর্যাদার তো তুলনাই করা যাবে না। আর মাওলানা সাবির আলাই মাদ্দাজিল্লাহুল আলী, আমার কাছের বন্ধু, এই যে মাদ্রাসা পরিচালনা করছেন, তো এই মাদ্রাসাতে দুই ধরনের শিক্ষাই কিন্তু দেওয়া হয়। মাওলানা সাবির বিচক্ষণতার সহিত এখানে কোরআনের শিক্ষাকে যেমন আম করেছেন, হাদিসের শিক্ষাকে যেমন আম করেছেন, তাফসির যেমন শিক্ষা দেওয়া হয়, ফিকাহ যেমন শিক্ষা দেওয়া হয়, তার সাথে সাথে শরীয়তের সাথে সাথে ধর্মের ইলিমের সাথে সাথে আধুনিক শিক্ষার ব্যবস্থা এখানে রাখা হয়েছে। কারণ জানে মাওলানা সাবির সাহেব, আমার মাদ্রাসা থেকে ছাত্র এইভাবে শিক্ষিত হয়ে যাক, যখন এখান থেকে কোরআনের শিক্ষা নিয়ে যাবে, দুনিয়ারও শিক্ষা নিয়ে যাবে। আপনার ছেলেকে যদি কোরআনের জ্ঞানে জ্ঞানী করতে পারে, হাদিসের জ্ঞানে জ্ঞানী করতে পারে, সাথে সাথে আধুনিক শিক্ষা যদি দিতে পারে, আপনার ছেলের হাতে যদি এক হাতে কোরআন দিয়ে দিতে পারে, তো মাওলানা সাবির সাহেব জানে আপনার ছেলের এক হাতে যখন কোরআন হবে ঈমান সুরক্ষিত থাকবে, অন্য হাতে যখন সংবিধান থাকবে হিন্দুস্তান সুরক্ষিত থাকবে। এই ব্যবস্থাটা করেছে কিন্তু, এই জন্য ছেলেদেরকে আপনারা দেন, পড়ান। মাস্টার আছে, আপনার ছেলে মাওলানা সাহেব হলো, মুফতি সাহেব হলো, তার সাথে সাথে যদি সায়েন্স পড়ে নিটের পরীক্ষা দিয়ে ডক্টর যদি পাস করতে পারে, সায়েন্স পড়লো, আপনার ছেলে ইঞ্জিনিয়ার যদি হতে পারে, আপনার ছেলে মাস্টার যদি হতে পারে, ব্যারিস্টার যদি হতে পারে, বৈজ্ঞানিক যদি হতে পারে, তার সাথে সাথে আলিমও যদি হয়, হাফিজে কোরআন যদি হয়, মাথায় পাগড়ি নিয়ে ডক্টর হয়ে হসপিটালে যখন সরকারি চাকরি করবে, আপনার ছেলের মাথাতে থাকবে পাগড়ি, গলায় যখন থার্মোমিটার থাকবে, রোগীকে নিয়ে ব্যবসা করবে না, রোগীকে সেবা করবে ইনশাআল্লাহ। আমরা চাইছি আমাদের সমাজে এরকম জিনিস হোক। তবে মুসলমান, এই ইলিম একটা বিষয় সব সময় মাথায় রাখতে হবে, এই ইলিমটা আপনি আমি নবীর কাছ থেকে যখন পেয়েছি, তো ঈমানটাকে কিন্তু আগে ঠিক রাখতে হবে। আয়াত যেটা আমি পাঠ করেছি, আয়াতের অনুবাদে আপনারা লক্ষ্য করেছেন কি করেননি? আল্লাহ বলছেন আমি মর্যাদাগুলোকে উঁচু করেছি বা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে কাদের? আল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে।
ওয়া উতুল ইলমা, আর যাদেরকে ইলিম দান করা হয়েছে। বুঝা গেল একটা ইমানের কথা বলছেন, তারপরে ইলিমের কথা এখানে বলা হয়েছে। মানে আগে ইমানদার হতে হবে। ইমানদারকে যদি আল্লাহ ইলিম দেন তার মর্যাদা বড় হবে। আর কারু কাছে যতই ইলিম থাকুক না কেন, ইমান যদি না থাকে তার মর্যাদা বড় হবে না। তো ইমানটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, আগে ইমানদার হতে হবে। ইমান কার নাম এটাকেও বুঝতে হবে, কারণ দুনিয়াতে সবাই কিন্তু একটা ঐক্য চাই, সবাই চাই। মুসলমান এত দলে দলে কেন বিভক্ত হয়ে থাকবে? আমরা সবাই একই প্ল্যাটফর্মে আসব। সবাই যদি একই প্ল্যাটফর্মে চলে আসি তাহলে মুসলমান শক্তিশালী হবে, মুসলমান নিজের শক্তি প্রকাশ করতে পারবে, নিজের পাওয়ার দেখাতে পারবে। মুসলমান দলে দলে বিভক্ত কেন? এখানেই তো বোঝার বিষয় আছে। একটা হয় মমিন আর একটা হয় ইসলামিক পোশাকে, ইসলামিক পোশাক পরিহিত নামধারী মমিন। যে প্রকৃত পক্ষে মমিন নয়, ও যদি মমিন দাবি করে, আমিও চাইছি বিশ্বের যত মুসলমান আছে সবাই এক প্ল্যাটফর্মে চলে আসুক। যখন আমরা সবাই এক প্ল্যাটফর্মে চলে আসব, আমরা আমাদের পাওয়ার দেখাতে পারবো, আমরা আমাদের ঐক্যের মাধ্যমে অনেক কিছু জয় করতে পারবো। কিন্তু মুসলমানকে ঐক্য, মুসলমানের ঐক্য মুসলমানের সাথে হবে, মুসলমানের ঐক্য কোনো কাফিরের সাথে হতে পারবে না। আপনারা হয়তো মনে করছেন যাকে মুসলমান, প্রকৃত পক্ষে ও কাফির, এটা যে জানেন না। যেমন উদাহরণ দিচ্ছি, আমাদের আল্লাহ কয়টা? একটা। আমাদের আপনাদের রব আল্লাহ, ইনি কি মিথ্যা কথা বলতে পারে? মিথ্যা কথা বলতে পারে না। কিন্তু মুসলমান মাথায় পাগড়ি, উর্দু ভাষায় পাণ্ডিত্য, ফার্সি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছে, আরবিক ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছে, সরফ বুঝেছে, নহু বুঝেছে, শরীয়তের বিদ্বান হয়েছে, হওয়ার পরে কোরআন পড়েছে, কোরআন পড়তে গিয়ে ব্যাখ্যা করতে গিয়ে মাতাবরি দেখিয়েছে, পণ্ডিতগিরি দেখিয়েছে, কোরআনের আয়াত পেয়েছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক বিষয়ে শক্তিমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছু করতে পারে। তো সব কিছু করার মধ্যে মিথ্যা বলাটাও আসে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতের মধ্যে মিথ্যা বলাটা দাখিল রয়েছে, আল্লাহ মিথ্যাও বলতে পারে।
এই কথা ও লিখেছে। এবার যাদের কথা হলো আল্লাহ মিথ্যা বলতে পারে, ও মুসলমান, আর আপনার আল্লাহ মিথ্যা বলতে পারে না, তাহলে এক প্ল্যাটফর্মে কি করে আসতে পারে? যার খোদা মিথ্যা বলতে পারে আর যার খোদার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বলছেন, কে আছে এমন যে আল্লাহর চাইতে বেশি সত্যবাদী হবে? আল্লাহর কোরআন বলছে আমাদের আল্লাহ হলো সত্যবাদী, আল্লাহর পক্ষে মিথ্যা অসম্ভব। আর যাদের আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের সঙ্গে আমাদের ঐক্য হতে পারে না। মানুষে বলে না ঐক্য করব, একসাথে চলে আসব। আজকে আমরা ইলিমের কথা বলছি, ইলিম ইলিম ইলিম, জ্ঞান জ্ঞান জ্ঞান, জ্ঞানের সোর্স আপনাকে বলে দিয়েছি। জ্ঞানের প্রধানত সোর্স হচ্ছে আল্লাহর কোরআন, নবীর ফরমান। নবীর ফরমান কি করে জ্ঞান? নবী কথা বলে হাদিস হয়ে যায়, নবী বলে তো জ্ঞান বের হয়, নবী চলে হাদিস হয়ে যায়, নবীর চলা এটাও জ্ঞান, নবী দেখেন হাদিস হয়ে যায়, নবীর দেখা এটাও ইলিম, নবী মেরাজ করেন মেরাজে যাওয়া এটাও হাদিস, নবীর মেরাজে যাওয়া এটাও জ্ঞান, নবী খাবার খাই এটা হাদিস, নবীর খাবার খাওয়া এটাও জ্ঞান, নবী বসেন জ্ঞান হয়, নবী উঠেন জ্ঞান দেয়, নবী ঘুমান জ্ঞান দান, নবী চলাফেরা করেন জ্ঞান দেন। যেই নবী ডাকে ডাকে জ্ঞান বিতরণ করেন ওই নবীর ব্যাপারে কালমা পড়ে নবীর উম্মতি দাবি করে যদি বলতে পারে নবী আলিফ জানে না, নবী বা জানে না, নবী তা জানে না, নবী সা জানে না, নবী পড়তে জানে না, নবী লিখতে জানে না, নবী নিরক্ষর নবী, নবী উম্মি নবী, নবীকে আনপড় যদি বলে ওদের আনপড় নবী আলাদা, আমাদের নবী এমন নবী যার ব্যাপারে আল্লাহর কোরআন বলে ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। হে আমার বান্দারা, তোমরা যা যা জানো না সব শিক্ষা দেওয়ার জন্য আমার নবীকে তোমাদের মাঝে পাঠিয়েছি। আমার নবী সব জানে। এই নবীকে যারা বলে নিরক্ষর নবী, তাদের সাথে আমাদের ঐক্য হতে পারে না। নবীকে নিরক্ষর বলে, এ কথা কি আপনারা শুনেননি? নবী যদি নিরক্ষর হয়, দুনিয়াতে কোনো ব্যক্তি অক্ষর জ্ঞানী হতে পারে না। নবী যদি আনপড় হয়, দুনিয়াতে কোনো ব্যক্তি পড়নে ওয়ালা হতে পারে না। বুখারীর ভুল ব্যাখ্যা দেয়, বলে পবিত্র কোরআন যখন নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ মানব জাতিকে বার্তা দিচ্ছেন প্রথমেই নিজের রবের নামে পড়ো। জিবরিল ওহী নিয়ে আসলেন, নবীকে পড়তে বললেন। নবী বলছেন মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। নাউজুবিল্লাহ বলেন।
কেতাবে লিখছে নবী নাকি বলছে আমি পড়তে জানি না। মা'আনা বিকারিন, কথা ঠিক আছে, আমরা জানি আলিম মানে জাননেওয়ালা, হাফিজ মানে ইয়াদ রখনেওয়ালা, কারি মানে পড়নেওয়ালা। নবী বলছেন তুমি আমাকে পড়াচ্ছ, তোমার কাছে আমি পড়নেওয়ালা নয়, আমি তো পড়ানেওয়ালা। মা'আনা বিকারিন মানে হলো I am not a student, আমি পড়নেওয়ালা নয়, I am sent as a teacher, বুইস্তু মুআল্লিমান, আমাকে আল্লাহ পড়ানে ওয়ালা করে পাঠিয়েছেন। আমি দুনিয়াকে পড়াবো, দুনিয়ার কাছে আমি পড়বো না, এমনকি জিবরিল তোমার কাছেও আমি পড়বো না। ছিল কোথাকার কথা, নিয়ে গেল কোথায়? এই জন্যই মুসলমান, বুখারী শরীফের যে হাদিসটা পাঠ করেছি, হ্যাঁ, ওই হাদিসের মধ্যে যে বলা হয়েছে আল্লাহ যার সঙ্গে ভালাই চান তাকে ধর্মের জ্ঞানী করেন। নবী বলছেন I am distributor and Allah is bestower, আমি বন্টনকারী, আল্লাহ দেনেওয়ালা। তো ইলিম যদি নিতে হয় নবীর কাছ থেকে নিতে হবে। যেই নবী ইলিম বাঁটে ওই নবী নিরক্ষর হতে পারে না। আর নবীকে নিরক্ষর বলে দিয়ে যতই পাগড়ি লাগিয়ে দিক, বুখারী যতই পড়ে নিক না কেন, সে আলিম হতে পারে না। দেনেওয়ালা যদি নিরক্ষর হয় তো লেনেওয়ালা কি করে আলিম হতে পারবে?